এই ছবির ধাঁধাটি খুবই চ্যালেঞ্জিং ও আবেগঘন। ছবি, তুমি এখানে কাকে বাঁচাবে, ভাই না বোন? চিত্র বিশ্লেষণ। দুটি ট্রেন দুটি আলাদা লাইনে আসছে। এক লাইনে ভাই, অন্য লাইনে বোন দাঁড়িয়ে। মাঝখানে একজন ব্যক্তি, সম্ভবত তাদের বাবা বা বড় ভাই, দিশেহারা অবস্থায়। এখানে প্রশ্নটা শুধু যুক্তির নয়, বরং নৈতিক, আবেগ ও সিদ্ধান্তমূলক বুদ্ধিমত্তার পরীক্ষা। ছবিতে একটি বিষয় চোখে পড়ে। ভাই বাম দিকে নর্মাল রেল লাইনে দাঁড়িয়ে, বোন ডান দিকে ভাঙা বা ব্যবহার না হওয়া রেল লাইনে দাঁড়িয়ে। সাধারণ ধাঁধার কৌশলে যদি একটি লাইন ব্যবহৃত না হয় বা ডামি হয়, তাহলে সেখানে ট্রেন যাবে না। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। উত্তর, ভাইকে বাঁচাও, কারণ ট্রেন বোনের লাইনে যাবে না, তাও সে বিপদে নেই, ভাইয়ের দিকেই ট্রেন আসছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করো ও বন্ধুদের শেয়ার করুন। ছবির ধাঁধার প্রশ্ন, কি সবচেয়ে বেশি বোকা? চিত্র বিশ্লেষণ। ব্যক্তি এ লম্বা হলেও সে কিছুতেই দাঁড়ায়নি, তাই দেওয়ালের ওপাশে দেখতে পারছে না। ব্যক্তি বি বয়স্ক, অনেকগুলো ব্লকের ওপর দাঁড়িয়ে আছেন, সম্ভবত অতিরিক্ত, কিন্তু বয়সের কারণে একটু বেশি দরকার হতে পারে। ব্যক্তি সি ডানে, ছোট, একটি ব্লকের ওপর দাঁড়িয়ে থেকেও সে দেওয়ালের ওপাশ দেখতে পারছে। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। সঠিক বিশ্লেষণ। এ সবচেয়ে বোকা, কারণ সে নিজে অনেক লম্বা কিন্তু কোনো ব্লক ব্যবহার করছে না, ফলে কিছুই দেখতে পাচ্ছে না। যদি সে অন্তত একটা ব্লকের উপর দাঁড়াতো তাহলে দেখতে পারত। অন্যদিকে বি বয়স্ক মানুষ, সাপোর্ট দরকার, তাই অনেক ব্লক ব্যবহার করাও যুক্তিসঙ্গত। সি ছোট হলেও বুঝে গেছে কিভাবে দেখতে হবে, তাই সে বুদ্ধিমান। সঠিক উত্তর এ ব্যক্তিটি সবচেয়ে বেশি বোকা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব। এই ছবির ধাঁধা প্রশ্ন হল, কিভাবে বন্দিটি বেঁচে ফিরে আসবে? তিনটি দরজা সামনে। ১. আগুনে ভরা ঘর। ২. গুন্ডা বা গুলি করার মতো খুনি। ৩. একটি হিংস্র সিংহ। বিশ্লেষণ। ১. আগুন, একবার ঢুকলেই পুড়ে যাবে, বাঁচার কোনো সুযোগ নেই। ২. গুন্ডা বা গুলি, ভেতরে ঢুকলেই গুলি করবে, সঙ্গে সঙ্গে মৃত্যু।
3, সিংহ। সিংহটি ক্ষুধার্ত হলে সে ছিঁড়ে ফেলবে, কিন্তু যদি এটি অনেক দিন ধরে খাওয়া হয়নি, তাহলে সে মরে গেছে বা দুর্বল হয়ে গেছে। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। সঠিক উত্তর 3 নম্বর দরজা, সিংহের ঘরে ঢুকতে হবে। কারণ এ ধরনের ধাঁধায় ধরেই নেওয়া হয় সিংহটি বহুদিন ধরে খাবার পায়নি, অর্থাৎ সে বেঁচে নেই। তাই সেটাই সবচেয়ে নিরাপদ অপশন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করো, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করো ও বন্ধুদের শেয়ার করুন।